আমি ওই ভক্ত সেবাত গেছিলাম, সবজি হারাত বাড়িতে গেছিলাম, তাই গেছিলাম কি তিমুকাত ওই ফানানা আইয়া এরকম এরকম ঘটনা হয়েছে, শকেশ টকেশ ভাঙ্গিয়া সপ্তাহ লইয়া গেছে গিয়া। টাকা আছিল 30,000 টাকার উপরে আসিল, কানের আসিল সোনার দুই জোড়া, একটা সোনার আংটি আসিল, মঙ্গলসূত্র আসিল, তো নিচে গিয়া রূপার জিনিস জিনিস আরো আসিল। তখন তো 7:30টার হইব তখন ঘটনা হয়েছে। আমরা গেছি 6:30টার সময় আসিল, তার বাবা গেছিল তিমুকাত ফানানা, তো ওইখান থেকে আইয়া তখন ঘটনা এরকম তালা ভাঙ্গিয়া ঢুকিয়া এরকম করছে, চলিয়া গেছে, ডকুমেন্ট সবটা লইয়া গেছে। তিন ঘর তিনটা তালা ভাঙছিল, তিন ঘরের তিনটা ভাঙছে। তো যে আমি জিজ্ঞেস দিতে হয়েছে, এটা কইছে তারা লেখা নিছে। আমরা যাতে চুরও ধরা পড়ে প্রশাসনের কাছে, যাতে আমরা জিনিসটাও যাতে পাই, গরিব মানুষ, এটা যাতে আমরা পাই, চুরও যাতে ধরা পড়ে, শাস্তি পাও।